আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডে তোমাদের ইতিহাস বিষয়ে তোমাদের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড গহ নাম্বারটা রয়েছে আমার সাথে, তো যাদের অন্যান্য সেট কোড রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে, উলট পালট দেওয়া আছে এই আর কি। আচ্ছা, এক নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে গহ নাম্বার হবে লাস্টেরটা, আর দুই নম্বর প্রশ্ন উত্তরটা হবে খ নাম্বারটা, ঠিক আছে, অর্থাৎ একুশ দফা দাফি। এবং তিন নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, এবং তারপরে চার নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, চার নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে ভাষা আন্দোলন, এবং পাঁচ নম্বরটা হবে গ নাম্বারটা, খ নাম্বারটা, এবং ছয় নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে গ নাম্বারটা হবে, এবং সাত নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। আচ্ছা, তো তারপরে দেখো আট নম্বর হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, এবং নয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বার, এবং দশ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, এবং এগারো নম্বর হচ্ছে খ নাম্বার, বারো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং তেরো নম্বর হচ্ছে খ নাম্বার। এরপরে দেখো চোদ্দো নম্বর, এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট, তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাতশো থেকে কমন ছিল। যারা বাকি সাবজেক্টগুলোর সাজেশন নিতে চাও সিকিউ এবং এমসিকিউ সহ, মূল্যমাত্র হচ্ছে দুশো টাকা। হোয়াটসঅ্যাপে বা ইমোতে নিতে পারবে সহজেই পিডিএফ ফাইল, যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আচ্ছা, পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে, আর ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে সবকটি আনসার হবে। এরপর দেখো সতেরো নম্বর ক নাম্বারটা হবে, আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। এরপর দেখো উনিশ নম্বর, উনিশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে, এবং বিশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে, এবং বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে একুশ নম্বর, দুঃখিত একুশ নম্বর হচ্ছে খ নাম্বার, আর বাইশ নম্বর হবে লাস্টেরটা গ নাম্বারটা হবে। এরপর দেখো তেইশ নম্বর, তেইশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বার শায়েস্তা খান, এবং চব্বিশ নম্বর ক নাম্বারটা সাংস্কৃতিক অনুষ্ঠান, পঁচিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা, ছাব্বিশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, এবং তোমাদের হচ্ছে সাতাশ নম্বর হচ্ছে গ নাম্বারটা উনিশশো ছিয়ানব্বই বারো ডিসেম্বর নভেম্বর আর কি, এবং তারপর আঠাশ নম্বর হচ্ছে খ নাম্বারটা স্বদেশ আন্দোলন, এবং উনত্রিশ নম্বর হচ্ছে গ নাম্বার, গ নাম্বার মানে তিনটা অ্যান্সার হবে, এবং তিরিশ নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে বীরেন্দ্রনাথ দত্ত। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।